আখেরাতে মৃত্যুর পরের জন্য নিজের জীবনটাকে নিজে গড়তে হবে। ওইখানে যে যাবে সে আর কোনোদিন ফিরে আসবে না। যে যাবে সে আর কোনোদিন, ওটা চিরদিনের জন্য, ওটাকে চিরস্থায়ী বলে, এটাকে ক্ষণস্থায়ী বলে। এটা ক্ষণস্থায়ী। এই দায়িত্ব প্রত্যেক যুবককে দিছেন, প্রত্যেক নারীকে দিছেন, প্রত্যেক পুরুষকে দিছেন যে তোমার জীবনটা তুমি গড়ে আসতে হবে, যেন তুমি জান্নাতের উপযোগী হও, যেন জাহান্নামের থেকে মুক্ত হও, যেন জান্নাতের অধিকারী হও। এটাও বলে দিছেন জান্নাতে গেলে কি হবে? বলছে যত স্বাদ তোমার মনে আছে, যত আশা তোমার মনে আছে, যত আকাঙ্ক্ষা তোমার মনে আছে, এইখানে পুরা করা সম্ভব না। কেননা এখানে পরিধিও কম, আবার সংখ্যাও সংখ্যা অনেক। 800 কোটি মানুষ বর্তমানে। দুনিয়ার পরিধি কতটুকু? 24,000 মাইল। কত? বিশ্বাস মনে হয় হয় না, নেটে সার্চ দাও। এই জন্য তো আমাকে দিন রাত 24 ঘন্টা, মানে স্কুল কলেজে একটাও পড়ে না। প্রতি ঘন্টায় কয় মাইল অতিক্রম করে দুনিয়া? দুনিয়া ঘন্টায় 1000 মাইল অতিক্রম করে, 24 ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এটা তো আমরা ফাইভের কিতাব, ফাইভের বইয়ে পড়ছি, ছোটবেলা ক্লাস ফাইভের বইতে পড়ছি। ঘন্টায় 1000 মাইল ব্যাগে করে 24 ঘন্টায় একবার প্রদক্ষিণ হয়। এই জন্য আমাদের দিন রাত 24 ঘন্টা, পার ঘন্টায় 1000 মাইল, 24 ঘন্টায় 24,000 মাইল কমপ্লিট। দুনিয়া মাত্র 24,000 মাইল। এখানে আশা পূরণ হবে না, যা চাবে তা পাবে না। চাইতে তো সারাদিন কম চায় না, ঠিক না? সারা বছর চাইতে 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 14 তারিখের অপেক্ষায় আসিল যে এইবার ফুলটা দিলে মনে হয় লেখা দিব I dot dot you, মাই জান, ঠিক না? কিন্তু এইবার ফুল দেওয়ার পরেও লেখে নাই, ঠিক না? কি মনে হয় বোঝে নাই? বুঝছে, কিন্তু বাংলা বই রয়েছে না বুঝার, ঠিক না? বুঝছে কিন্তু এই যে সব কি বুঝছে। 14 তারিখ ছিল না? কি 14ই? এই সাব্বাস, এমন দিন মুখে হাসি ফুটে উঠছে, ঠিক না? কিন্তু চেহারাটা বেজার, চেহারাটা মলিন এই জন্য যে এইবারও ফুল দিলাম কিন্তু লেখা কিছু দিল না, ঠিক না? এইবারও স্যাড, ঠিক না? এই জন্য লড়াচড়া কম করতেছে। তো নিজের জীবনটা নিজে গড়ে দিতে হবে।
এরকম করতে হবে, এরকম করতে হবে। এই দায়িত্ব আমাকে দিচ্ছেন, আপনাকে দিচ্ছেন। ভালো মতে বোঝো, ভালো মতে বুঝি আমরা, এই দায়িত্ব কিন্তু আমার কাঁধে, আমাকে ঘুরে যেতে হবে। যদি আমি মন মতো জীবন পাইতে চাই, ইচ্ছা মতো জীবন পাইতে চাই, যা মনে চায় তা যদি পাইতে চাই, আমার আশা আকাঙ্ক্ষা যদি আমি পূরণ করতে চাই, জান্নাতে সব পূরণ হবে। কোরআন বলতেছে মা তাশতাহি, যা চাবে তা মিলবে, যা চাবে তা মিলবে, যা ইচ্ছা করবে তা মিলবে, যা মনে আসবে তা মিলবে, যা আশা দুনিয়াতে করছিল ওইটাও মিলবে, যদিও ভুলা যায় থাকে। কেননা আমি ভুলা গেছি, কিন্তু মেমোরির থেকে বলে নাই, মেমোরির ভিতরে ওটা রাখা আছে, ওটা মিলবে। ওগুলা যেদিন শেষ হয়ে যাবে, আল্লাহ বলছে এইবার আমরা আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আমাদের ইচ্ছা মতো তোমাদেরকে দিব। ওই জান্নাত মিলবে যেখানে সব রাখা আছে, এমন কিছু নাই রাখা নাই, রেডি নাই, বরং অপেক্ষা করতেছে। আর ডেলি আওয়াজ আসতেছে, মাতা আউলিয়া, আল্লাহ আপনার বন্ধুরা প্রস্তুতি নিয়ে কবে আসবে? আল্লাহ প্রতিদিন জান্নাতকে বলতেছে ইসবিরি সাতালকাকি আউলিয়াই, একটু সবুর কর, বন্ধুরা অন the way আছে, রাস্তায় আছে, আসতেছে। ডেলি আল্লাহ বলে, ডেলি ডেলি জান্নাত জিজ্ঞেস করে আর ডেলি আল্লাহ বলে। এই জন্য প্রস্তুতি নেওয়ার দায়িত্ব আমাদের সবার কাছে, ভুলা গেলে চলবে না। যদিও যুবক তোমাদেরকে যৌবন ভুলায় রাখতেছে, নারীকে নারীত্ব ভুলায় রাখতেছে, পুরুষকে পুরুষত্ব ভুলায় রাখতেছে, এক একজনকে এক এক জিনিস ভুলায় রাখতেছে। ভুলার জিনিস না এটা। এই জন্যই আমরা আপনাদের হাতে পায়ে ধরি, তাহলে ধরার দরকার ছিল না। ভুলায় রাখতেছে আমাদেরকে, আমরা ভুলা আছি। মন আমাদেরকে ভুলায় রাখে, শয়তান আমাদেরকে ভুলায় রাখে, কাজ কাম আমাদেরকে ভুলায় রাখে, খেতি বাড়ি আমাদেরকে ভুলায় রাখে, মেল ফ্যাক্টরি আমাদেরকে ভুলায় রাখে, প্রত্যেক জিনিস কিন্তু আমাদেরকে ভুলায় রাখতেছে। কসম খোদার, ভুলা গেলে চলবে না যে আমাকে আমার প্রস্তুতি নিয়ে যেতে হবে। উম্মতে মোহাম্মদী কিন্তু আমরা। যে যত বড় তার ভুলের লজ্জাও তত বড়, ঠিক না? কি? হ্যাঁ, কি বুঝাইতে পারি না মনে হয়। যে যত বড় তার ভুলের লজ্জাও কি তত বড় না? আমরা উম্মতে মোহাম্মদী বহুত বড়, আমাদের ভুলও অনেক বড়। আমরা যদি কালকে লজ্জিত হই, লজ্জাটাও অনেক বড় হবে। আর শুধু লজ্জাটা আমার পর্যন্ত থাকবে না, আমাদের নবীজি পর্যন্ত লজ্জিত হবে, নবীজি পর্যন্ত লজ্জিত হবে, নবীজি পর্যন্ত লজ্জিত হবে। যে আল্লাহ এত সুযোগ তোমাদেরকে দিল, তারপরও তোমরা কাতারে, দুজকের কাতারে দাঁড়ায় আসো। একটু আগেই তো সুযোগ দেখাইলাম, ঠিক না? এর চেয়ে সহজ কোনো সুযোগ আছে? হ্যাঁ, আরেকটা মনে উঠছে বইলা দিই, আসরের সময় যদি উপচে পড়া ভিড় হতো, তাহলে আসর পড়তো আর সে জান্নাতে থাকতো। হাদিসে আছে, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাত, যে ফজর আর আসর পড়লো সে যেন জান্নাতে ঢুইকা রইল, মরার পরে ফুটা বাহির হবে, ময়রা দেখবে আমি তো জান্নাতি আছি। হাদিসের কথা, সহি হাদিস। সুযোগ তো সহজ ছিল, কিন্তু ওই যে বললাম ভুলা আসি, এই ভুলার থেকে বাহির হয়ে আসতে হবে। নিজের দায়িত্ব নিজেকে নিতে হবে যে আজকের থেকে আর শত ভুল হয় হোক, কিন্তু আমার জীবন গড়ার ভুল আর হবে না। জীবনে শত ভুল হইতে পারে, কিন্তু জীবন গড়ার ভুল আর, মোটা মোটা কিছু ভুল আর হবে না। যে এশা পড়া মারা গেল, নির্ঘাত জান্নাতি, নির্ঘাত। এশা পড়া মারা যাওয়া মানে, এশারের নামাজ কি জানেন? আল্লাহ ডাকতেছে, চল একটু পরে তো ঘুমায় যাবি, সকালে উঠাইলে না উঠা হবে, আর যদি না উঠাই, কি কেউ উঠাইতে পারবে? হ্যাঁ পারবে মনে হয়, ঠিক না? মাদক দি না, এত কেমিক্যাল সেমিক্যাল পাওয়া যায়, ডাইলা ডুল্লা উঠে বলে না, উঠানো যাবে না। আল্লাহ বলে না উঠাইলে আর উঠা হবে না। যদি না উঠাইলাম, বিদায় আয়, দুইজনে একটু কথা বইলা ঘুমাই। যদি তুই না উঠিস তাহলে যেন আমি বলতে পারি আমার সাথে কথা বলেই আসছে। কি করছে? আমার সাথে কথা বলে আসছে, ঘুমাইছে না, ঘুমের ভিতরে চলে গেছে না, উঠে না তো আর, মনে হয় বোঝেন নাই, মৌত হয়ে গেছে। আল্লাহ বলবে আমার সাথে কথা বলেই আসছে, আমার কাছে রাখো। আল্লাহর কাছে যদি রাখবো তো কোথায় পাঠাবে? কোথায় পাঠাবে? না বুঝুকে আল্লাহর সাথে কথা বলে মরল। আরেকটা শোনাই দিই, যে কি মানে কিনা ওলামা একরাম, মান কাল্লামা হুল্লাহ লাম ইউআযিব, যখন আল্লাহর সাথে কথা বলে মরছে ওরে আর আল্লাহ শাস্তি দিবে না, না, না।
এই জন্য এশারের সময় ডাক দিলাম যে তুই তো ঘুমায় যাবি, সকালে উঠাইলে না উঠবি, না উঠাইলে চল দুইজনে কথা বলে ঘুমাই, বেনিফিট কি হবে? জান্নাত, শাস্তির থেকে মুক্তি। বিদা আবার কিন্তু গুছায়া বলতেছি, শেষ কথা, আল্লাহ যদিও অস্তিত্ব দিছেন অসহায়, নিজে কুদরত দিয়ে সাজায়া দিছেন, সুরক্ষিত করছেন আর করতেছেন, মৌত পর্যন্ত করবে। এটা আল্লাহর দায়িত্ব, কিন্তু একটা দায়িত্ব আমাদের, সেটা হলো নিজের জীবনটা নিজেকে গড়া যেতে হবে। এমন গড়া যেতে হবে যেন আমি জাহান্নাম থেকে নিষ্কৃতি পাই, জান্নাতে ঢুকার অনুমতি পত্র পাই। আরেকটা বাড়াই বলে ফেলি যে মৌতটাও যেন শাহাদতের হয়। আর আল্লাহ এই উম্মতের মৌত শাহাদতের চান কি? যদি না চাইতেন তাহলে শাহাদতের প্রকার 56টা দিতেন না। কয়টা শাহাদতের প্রকার? কয়টা? এই উম্মতের জন্য শাহাদতের প্রকার কয়টা মনে থাকবো? কয়টা প্রকার? এতগুলা দিলেন কেন বলেন না? আল্লাহ চায় কোনো না কোনো ভাবে শহীদ হয়ে আমার বন্ধু উম্মত আসুক, কোনো না কোনো ভাবে, কোনো না কোনো না কোনো না কোনো ভাবে। বাংলা একটা প্রবাদ বাক্য আছে, ঠিক না? আরেকবার সাদিলে খাইব, মনে হয় বোঝেন নাই। আরেকবার আরেকবার রাগ করছে, কিন্তু মনে মনে কইতেছে যেই খাওন রাগ কইরা থাকুন যায়, যেই খাউন দেখা মন কি কয়, দেখছস আইটেম এনে রাগ করে থাকি কেমনে, কিন্তু রাগ তো করে ফেলাইছি। কারণ মন খালি কি কয়, আরেকবার সাদিলেই, আরেকবার সাদিলেই। মনে হয় বোঝেন নাই, বুঝছেন? আল্লাহ চায় যে বন্ধুর উম্মত শাহাদতের মৌত ছাড়া মরে কিভাবে? এই জন্য শাহাদতের প্রকার বাড়াইতে বাড়াইতে কয়টা দিছে? 50 পার হইয়া 56। ও যুবক, তোমার পায়ে ধরি, তারপরও যদি জীবনটা গুছায় না যেতে পারো, গোড়া না যেতে পারো, তাহলে কসম খোদার তোমার আমার চেয়ে বড় হতভাগা কেউ হবে না, কপাল পোড়া কেউ হবে না। তোমার আমার চেয়ে হতভাগা কেউ হবে না, কপাল পোড়া কেউ হবে না, দুর্ভাগ্যময় কেউ হবে না।
তারপরেও যদি জীবনটা গড়া না যেতে পারো। এই জন্য চলো আজকে দুটা কাম করি। একটা তো অতীত থেকে মনের, অতীতের ব্যাপারে মনের থেকে আজকে তওবা করি। পারবা? মসজিদে বসা কিন্তু পারবা? এতটুকু সাহস আছে? না, সবাই মনে হয় নাই। কার কার আছে দেখি? না, সব যুবকের নাই। পাক্কা? তাহলে আল্লাহকে বলে দাও, আল্লাহ এখন প্রথম আকাশে ডাকতেছে তওবা কবুল করার জন্য। যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, বলো আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করেন। নামাও, আজকের থেকে শুধু একটা কাজে অঙ্গীকার করো, একটা কাজ বাস, একটা কাজে অঙ্গীকার করো যে আজকের থেকে পাঁচ ওয়াক্ত নামাজ কোনো অবস্থায় ছাড়বো না, না, না। ছাড়বা? হ্যাঁ, সত্য। আর দুই বেলার এই দুটা একটা অভ্যাস করো যে ফজর নামাজ পড়বো আর 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বো, আবার মাগরিব পড়বো, 7 বার আজিরনি মিনান নার পড়বো। পারবা? হ্যাঁ। আর এই যুবকরা যদি দায়িত্ব নেয় যে আমরা শুধু পড়বো না, আমাদের মহল্লার প্রত্যেকটা মানুষকে আমরা পায়ে ধরে পড়াবো, যদি যুবকরা দায়িত্ব নেয়, আমার মনে হয় এরা জুমার মতো ফজরে মসজিদ ঘোরা দিতে পারবে। হ্যাঁ, কি কত কামে দায়িত্ব নিয়েই তো তোমরা, আমি তো জানি কত কামে দায়িত্ব নিয়েই তো তোমরা কি উপচে পড়া ভিড় করে দাও, ঠিক না? মনে হয় বোঝো না, ভিড় করে দাও না? তো তোমরা যদি দায়িত্ব নাও তাহলে মসজিদও ভরা দিতে পারো জুমার মতো। এটাতে ডাবল লাভ হয়ে যাবে তোমাদের, ডাবল লাভ। আল্লাহ করুক তোমাদের আমার কথা বুঝে আসুক। আসছে বুঝে? পারবা? নিজেরা পড়ার সাথে সাথে যাকে পাবা তাকে পায়ে ধরে বলবা, চল ভাই নামাজটা পড়ি। ফজর আর মাগরিবের পরে 7 7 বার এই দোয়াটা পড়ি। আর শুনেই তো দিলাম যে তুমি মাগরিবে পড়লে জাহান্নাম থেকে মুক্তি, জান্নাতে প্রবেশ অধিকার, মৃত্যু ফজরের আগে হয়ে গেলে শাহাদাতের মৌত। এর চেয়ে বড় পাওনা আর কি হতে পারে? এর চেয়ে বড় গ্যারান্টি আর কি চাও? আল্লাহ দিতেছে, আল্লাহ রসুল দিতেছে। পারবা সবাই পায়ে ধরে মসজিদে ঢুকাইতে? হ্যাঁ, কে কে পারবা দেখি?
নামাও নামাও, তোমাদের এখানে আছে কিছু ছেলে পেলে আছে, এরা যখন চায় চেষ্টা করে, কিন্তু তোমরা যদি এদের সঙ্গে হও তাহলে ইনশাআল্লাহ দেখা যাবে এই মসজিদ জুমার মতো 5 ওয়াক্ত ভরা থাকে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। রে দোয়া। মসজিদের নির্মাণ কাজ চলতেছে নাকি? এটা আগে করবা না? মসজিদের নির্মাণ কাজ বলে চলতেছে। কত টাকার দরকার? কতটি? আফগানের শরীরের কয় টাকা কালেকশন হইব? লাগবো কত টাকা? হুম হুম চারটা এসি কয় টনের? কয় টনের পিছে হইব না? এই মসজিদে 4 এসি 2 টনের হবে না। এই মসজিদে যদি এসি 2 টনের লাগাইতে হয় তাইলে দুইটা দুইটা চারটা তিনটা তিনটা ছয়টা 10টা এসি লাগবে। আর যদি 5 টনের দেন তাহলে 5টায় হয়ে যাবে, 4টায় হয়ে যাবে, 4টায় কি 5টায়, 5 টনের। আগে লাখখানিক টাকা দেবে না নাই তো। আমি যখন ঢুকছি তখন কইলেই তো হইতো, আসিল তো এরকম দেওয়াই না লোক আছিল, চলে তো গেছে, এর চেয়ে বেশি দেওয়াই না লোকও ছিল। কিন্তু আমি অ্যাড্রেস বলে দিই, যায় আমার নাম বললো, ঠিক আছে পারবা, বলে হুজুরে পাঠাইছে, দেখি কি করে। আমি অ্যাড্রেস বলে দিব, মাথা দিতে দূরে না, সুমন রে করে দিব, যাই বাবা হুজুরে পাঠাইছে মসজিদের লেগে, আমার নাম দিয়ে চালাই। এখন নগদ কে দিবেন কত দেখি বলেন, কে আছে 1 লাখ দিব বা দায়িত্ব নিব, আমি 1 লাখ টাকার ব্যবস্থা করে দিব, পারবেন কেউ দায়িত্ব নিতে? যে আমি আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মহাজন সাহাজন এর কাছ থেকে ব্যবস্থা করে দিব, 1 লাখ টাকার দায়িত্ব নিলাম। কি আছে এরকম? আছে কেউ? আছে, চেহারায় কয় আছে, দায়িত্ব নিলে হয়ে যাবে। কি দিতে পারবেন কেউ দায়িত্ব? যে আমি 1 লাখ টাকার দায়িত্ব নিলাম, আমি এটা ব্যবস্থা করে দিব, পারবেন?
এখন 1 লক্ষর দায়িত্ব নিব কে? এটা কোন, ওটা বাদ দেন। একজন চাই যে 1 লাখ টাকার দায়িত্ব নিবে, যে উজুখানার দায়িত্ব আমি নিলাম, আমি কোত্থেকে আনবো, কিভাবে আনবো, এটা আমার ব্যাপার, আমি এই কাজটা করাই দেব। পারবেন কেউ নিতে? কি আপনি কি ইমাম সাহেব? পারবেন দায়িত্ব নিতে? না, এত সাহস কারো নাই মনে হয় না। পারবেন কি? আচ্ছা, দুইজনে নেন 50 করে 1 লাখ, 50,000 নিতে পারবেন? নাই কেউ? একজন হয়ে গেলে আরেকজন হয়ে যাবে, আমার বিশ্বাস। দায়িত্ব নিবেন আপনি, আপনি দিবেন না, আপনি ব্যবস্থা করে দিবেন। কি পারবেন? আপনি মহল্লার? পারবেন 50,000-এর দায়িত্ব নিতে? কি যুবকদের ভিতরে কেউ পারবো যে আমি 50,000-এর দায়িত্ব নিলাম? কি পারবেন? ইমাম সাহেব নতুন না পুরান? পারবেন কেউ নিতে 50 50 1 লাখের দায়িত্ব নিতে? কি পারবেন না? আচ্ছা, চারজন হন, 25 25 করে, আমরা চারজনের দায়িত্ব নিলাম, খানার কাজ আমরা 25 25 দিয়া করে দিব। এবার পারবেন কেউ? দায়িত্ব আপনি আগে বুঝেন, আপনার জেবের থেকে দিবেন না। আপনি এই টাকাটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে কালেকশন করে দিয়ে দিবেন। পারবেন এরকম? কি বলেন, পারবেন আপনি? 1 লাখ না 25,000? 1 লাখ। মাশাআল্লাহ। আপনারা ওনার সাথ দিবেন? হ্যাঁ, কে কে দিবেন দেখি? দিবেন? হ্যাঁ, তাহলে এবার নগদ কে কি কতটুকু দিবেন দেওয়া দেন। 200, 500, 1000 কতটুকু দিবেন দেন, যেভাবে হাত দেন দেখি। এই যে জলদি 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 হাত দেন, দোয়া হয়ে যাবে জলদি। মাশাআল্লাহ, এই তো, এই তো, আরো দেন, আরো দেন, আরো দেন, বড় বড় দেন।
এই তো মাশাআল্লাহ। দেন দেন দেন, জলদি দেন, জলদি দেন, মসজিদের কাজ তো, জলদি দেন, আরো দেন, মাশাআল্লাহ, আরো দেন, জলদি দেন। মাদক দিতে যদি এরম করতে হয় তাহলে কই যাবো? আমি তো মনে করছিলাম একজনই দিয়ে দিব। কি এর গ্রাম মেয়ে এটা? পরিচয় দেন তো মাধব দিরই, ঠিক না? আরো বলেন মাধব দি, আরো মাধব দিতে সিলেটের গ্রামে দিয়া দেয় মানুষ এক এক ডিম 1 লাখ টাকা। রাখো, আর নাই কেউ? আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু। হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ ইনশাআল্লাহ দোয়া করবো। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব শেষ, এখন চাওয়ার পর্ব চলতেছে। আল্লাহ, ভিক্ষার পর্ব, আমরা কোথায় বসে ভিক্ষার হাত উঠায়া দিছি আপনি ভালো জানেন। কার ঘরে বসে হাত উঠাইছি, কার কাছে উঠাইছি এটাও জানেন, আপনার কাছেই উঠাইছি। কোন সময় উঠাইছি, যে সময় আপনি দেওয়ার জন্য ডাকতেছেন, কাদেরকে নিয়ে উঠাইছি এটাও জানেন। আয় আল্লাহ, এত রাত অবধি 12টা বাজছে, তারপরও যুবকরা, তারপরও দাড়ি পাকা লোকগুলা, জানি না ঘরের অন্তরালে হয়তো মা বোনগুলো এতক্ষণ শুনতেছিল, এখন হাত উঠায় বসে গেছে। আল্লাহ, বেশি কিছু চাবো না, এতটুক চাবো আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই এলাকাটা যেন কবুল হয়, এই মসজিদ যেন কবুল হয়, মসজিদের দায়িত্বশীলরা যেন কবুল হয়। আজকে যুবকরা যে অঙ্গীকার করলো, অঙ্গীকার যেন কবুল হয়, এদের তওবা যেন কবুল হয়। আয় আল্লাহ, আয় আল্লাহ, এরা যেন আখেরাতের ময়দানের মডেল যুবক হতে পারে, এরকম কবুল করেন এদেরকে, পুরা এলাকাটাকে এরকম কবুল করেন যেটা মডেলওয়ালা একটা এলাকা হয়ে যায়। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করা দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে তো শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। যারা কবরে চলে গেছে, এই এলাকার মাটির নিচে যারা শুয়ে আছে, আল্লাহ সবাইকে মেহেরবানি করা আজকের এই আয়োজনের কারণে মাফ করা দেন। এদের আত্মীয় স্বজন যে যেখানে কবরে শুয়ে আছে মাফ করা দেন। আজকে উম্মতে মুহাম্মদীকে মাফ করা দেন, আজকে জিন ইনসানকে মাফ করা দেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, আবারও বলতেছি, এই যুবকদেরকে কবুল করেন।
ফিলিস্তিনকে জয়যুক্ত করা, ফিলিস্তিনকে জয়যুক্ত করা। একটা ঈদ তো চলে গেল গুলি আর লাশের ভিতর দিয়া, আরেকটা ঈদ যেন গুলি আর লাশের ভিতর দিয়া না যায়, এর পূর্বেই যেন জয়যুক্ত হয়ে যায়। আল্লাহ, জয়যুক্ত করা, আপনার কলেমাকে বুলন্দ করা। আল্লাহ, যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ, এই মসজিদের কাজগুলো আপনি কুদরত দ্বারা করা দেন। আয় আল্লাহ, এসি লাগবে কুদরত দিয়া দিয়া দেন, উজুখানা লাগবে কুদরত দিয়া করায় দেন, উপরে উঠাইতে হবে তো কুদরত দিয়া করায় দেন। কোনো মানুষকে নিয়ে আসেন বা আমাদেরকে আর সন্ধান দিয়া দেন। জয় আল্লাহ, আয় আল্লাহ, মসজিদের কাজগুলা সম্পূর্ণ হয়ে যায়। আয় আল্লাহ, এই মসজিদটাকে একটা মার্কাজি মসজিদ বানায় দেন। আয় আল্লাহ, যারা এটার সেবায় নিয়োজিত আছে, আয় আল্লাহ, এদের কিয়ামত পর্যন্ত খানদানকে কবুল করে। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.